নমস্কার, আমি গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব, ঈদ মানে খুশির ঈদ। আমরা সবাই জানি, হিন্দু ধর্মের মানুষ হলেও আমরা জানি যে চাঁদ দেখে ঈদের খুশি মানানো হয়। সেই সময়টা আমাদের খুব সামনেই এসেছে। তো আমার এই এলাকায় যত মাইনরিটি, মা, বোন, ভাই, দাদা, বৌদি, জ্যাঠা, কাকু, সবাই সমস্ত স্তরের মানুষকে জানাই আমরা খুশির ঈদের শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এই ঈদ কটা দিন সবাই শান্তিপূর্ণভাবে শান্তি বজায় রেখে ঈদের কটা দিন আমরা হিন্দু মুসলিম সবাই মিলে খুশির ঈদ মানাবো। এই বার্তাটাই আপনাদের মধ্যে দিয়ে আমরা দিতে চাই গোঘাট ১ নম্বর ব্লকের ৭টা গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্তরের মানুষকে।
নমস্কার, আমি নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি। শুভ ঈদ মোবারক। এই ঈদ মোবারকে আমি প্রত্যেকের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে, এবং প্রত্যেকের সুস্থতা কামনা করছি। উৎসব সবার, ধর্ম যার যাই হোক, হিন্দু হোক মুসলিম ধর্ম হোক, যে ধর্মই হোক না কেন, যেমন আমরা দেখেছি বর্তমান সময়ে মুসলিম ভাইরা আমাদের দুর্গা পুজো, কালী পুজোর অনুষ্ঠানে অংশগ্রহণ করে, ঠিক তেমনি আমরাও মুসলিম ভাইদের যে বড় উৎসব ঈদ উৎসব, এই উৎসবে আমরা সবাই সেখানে উপস্থিত হয়ে সম্প্রীতির বার্তা প্রত্যেকের কাছে পৌঁছে দেব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সম্প্রীতি বজায় রাখুন, এই বার্তাটাই আমরা পৌঁছে দেব।
আমি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। ঈদের প্রত্যেকটি মানুষকে আমার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। কারণ বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, তাই ঈদের দিনটা আপনাদের প্রত্যেকের ভালোভাবে কাটুক। আমরা যে বাংলার যে শান্তি সম্প্রীতি এবং সেই সম্প্রীতি এবং ভ্রাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে আমরা শান্তি বজায় রেখে ঈদের দিনগুলো আমরা খুশিতে আনন্দেতে কাটাবো। সকলের মঙ্গল কামনা করব, ঈশ্বর আল্লাহর কাছে আমরা সেই প্রার্থনা করব। এটাই সকলেই গোঘাটবাসীর কাছে আমার এই আন্তরিক আবেদন এবং প্রীতি শুভেচ্ছা প্রণাম।
প্রণাম জানাই প্রথমেই আমার গোঘাটবাসী তথা আরামবাগ মহকুমা, সমগ্র রাজ্য এবং সমগ্র দেশের মানুষকে।
আগামী যে ঈদ আসছে, এই খুশির ঈদ যেন আমার রাজ্যবাসীর সঙ্গে সঙ্গে সারা দেশের মানুষকে আগামী দিনে তাদের জীবন যেন খুশিতে, সমৃদ্ধিতে, সুখেতে ভরে ওঠে, এই দোয়া আল্লাহর কাছে করি। এবং জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষ যেন আগামী দিনগুলো সুখে শান্তিতে কাটায়, রোগমুক্ত জীবন যেন তারা পায় এবং আমাদের ভারতবর্ষের মধ্যে সম্প্রীতির বার্তা নিয়ে আমরা যেমন জীবনযাপন করতে পারি, এই দোয়া আল্লাহর কাছে করি। সকলে যেন আল্লাহ ভালো রাখেন এবং সুস্থ রাখে। সঞ্জয় খান, গোঘাট 1, সংখ্যালঘু সেলের সভাপতি তথা বনভূমির কর্মাধ্যক্ষ।
নমস্কার, আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সান্ত্বনা মান্না। সকল গ্রামবাসীবৃন্দকে সকল আমার তরফ থেকে, গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। আমি গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গোঘাট গ্রাম পঞ্চায়েতের সমস্ত সংখ্যালঘু ভাই বোনেদের খুশির ঈদের অগ্রিম প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই এবং একটা কথাই বলবো, উৎসব যে যার, ধর্ম যে যার। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই খুশির ঈদে আপনারা আনন্দে থাকুন, সুখে থাকুন এবং আনন্দ উপভোগ করুন।
কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের পঞ্চায়েতের অন্তর্গত সকল সংখ্যালঘু ভাই বোনেদের সামনেই খুশির ঈদের দিন আসছে। এক মাস ধরে রোজা পালন করার পর এই খুশির ঈদে সকল স্তরের মানুষ যার যার ধর্ম, যার যার উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে আমরা চাই আমাদের কামারপুকুর গ্রাম পঞ্চায়েত স্থিত সকল সংখ্যালঘু ভাই বোনেরা নিশ্চিন্তে খুশির ঈদ পালন করুন। সমস্ত ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকল স্তরের মানুষকে এই খুশির ঈদে সামিল হওয়ার জন্য কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আবেদন রাখছি। নাম আমার শুভ্রপ্রকাশ লাহা, আমি এই কামারপুকুর পঞ্চায়েতের উপপ্রধান।